আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, ইনফিনিটি হোমসের পক্ষ থেকে স্বাগতম। আপনাদেরকে নতুন ডিজাইনের একটি খাট দেখাবো। সেমি বক্স খাট, এটা দুই ইঞ্চি কাঠের মধ্যে খোদাই করা নকশা, হান্ড্রেড পার্সেন্ট আকাশমণি কাঠ দিয়ে তৈরি। সুন্দর ডিজাইনের একটি খাট, কালার করা হয়েছে, চলে যাবে এগুলো। তো আপনারা যারা নকশা করা খাট পছন্দ করেন তারা এই খাটটি দেখতে পারেন। সিম্পলের মধ্যে সুন্দর একটি ডিজাইন আর কি। আমরা এখান থেকে খুচরা পাইকারি বিক্রি করে থাকি। এটা রেডিমেড ফার্নিচারের দোকান। আমাদের কাজগুলো সব আকাশমণি কাঠ দিয়ে হয়ে থাকে। নকশাগুলো অনেক গর্জিয়াস এবং সুন্দর। সিম্পলের মধ্যে অনেকেই নকশাগুলো পছন্দ করে থাকেন, তাদের জন্য একটি চমৎকার খাট। আপনারা চাইলে এই খাটটি দেখতে পারেন। এছাড়া আমাদের চ্যানেলে অনেক খাট বা ফার্নিচারের ভিডিও দেওয়া আছে। আপনাদের যদি কোনোটা পছন্দ হয় তাহলে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন হোয়াটসঅ্যাপ এবং চালু আছে, পাঠিয়ে দেবেন ইনশাআল্লাহ। আমরা আপনাদের জন্য ভালো কিছু করার চেষ্টা করছি, আপনারা ভালো কিছু পাবেন।